এক ব্যক্তি রাসূলের কাছে এসে বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। লোকটি বারবার ভিন্ন ভিন্ন প্রেক্ষিতে উপদেশ চাইলে তিনি প্রত্যেকবারই বললেন, রাগ করো না। সাহাবারা বুঝিয়েছেন, এই নির্দেশ শুধু তাৎক্ষণিক আবেগ নিয়ন্ত্রণ নয়, বরং কারণ চিহ্নিত করে রাগের দরজা বন্ধ করা, অপমানের জবাব সংযমে দেয়া, কটু কথা এড়িয়ে নরম শব্দ বেছে নেয়া, উত্তেজনায় সিদ্ধান্ত না নেয়া, অযথা তর্ক বিতর্ক ছেড়ে দেয়া, অযৌক্তিক পোস্ট কমেন্টে জবাব না দিয়ে নীরব থাকা, অজু করা, আসন বদলানো, শুয়ে পড়া, এসব সুন্নাহি উপায় রাগ নেভায়। নবী আরও শিখিয়েছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে লোককে পরাজিত করে, শক্তিশালী সে যে রাগের সময় নিজের নফসকে সংবরণ করে। ভালো ব্যবহার, আখলাকের দরজা রাগ দমনেই খোলে। ক্ষমা, দয়া, ধৈর্য, নরম আচরণ সবই তখনই সম্ভব হয়। পরিবারে, রাস্তায়, অফিসে ও অনলাইনে লা তাগদাব কে জীবন নীতিতে পরিণত করলে বিবাদ কমে, সম্পর্ক জোড়া লাগে এবং কিয়ামতে মিজানে আমলের ওজন বেড়ে যায়।